সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rasel B D blog চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন স্মার্টফোন বা টাচ ফোন ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনার দেখা উচিত। হুমকিতে পড়তে পারে আপনার জীবনসহ মূল্যবান অর্থ সামান্য একটি ভুলে। সামান্য একটি ভুলে আপনার বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। আমরা যারা স্মার্টফোন অথবা টাচ ফোন ব্যবহার করি তাদেরকে সতর্ক হতে হবে। কোনো একটা ভুলে হ্যাক হয়ে যেতে পারে আমাদের ফোন, আর ফোন একবারে হ্যাক হয়ে গেলে ফোনে থাকা সব ইনফরমেশন চলে যাবে হ্যাকারের কাছে। ফোন নাম্বার সহ নগদ, বিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট সহ সব কিছু কন্ট্রোলে চলে যাবে হ্যাকারের হাতে। আপনার মূল্যবান অর্থ সহ আপনার অজান্তে চলে যাবে মোবাইল ফোনের সাথে কানেক্টেড সকল কিছু। তাই সময় থাকতে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। যেসব সতর্কতা অবলম্বন করতে হবে: আকর্ষণীয় বার্তা বা সন্দেহজনক কোনো ইমেল ওপেন না করা। বিভিন্ন ধরনের মেইল আপনাকে হ্যাকাররা দিতে পারে, তো এগুলো আপনারা ওপেন করবেন। যদি কোনো ট্রাস্টেড জায়গা থেকে ইমেল করা হয় তাহলেই সেই ইমেলটা ওপেন করে দেখতে পারেন। তাছাড়া এমনি কোনো এলোমেলো ইমেল কখনোই ওপেন করবেন না। অজানা নম্বর থেকে অথবা ব্যাংকের নম্বর থেকে কল করে আপনাকে বিভিন্ন ধরনের কথা বলে ওটিপি চেতে পারে। কোনোভাবেই কোনো ধরনের ওটিপি দেবেন না। এক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট হোক, নগদ বিকাশ অ্যাকাউন্ট হোক বা মোবাইল ফোন সম্পূর্ণ তাদের কন্ট্রোলে নিয়ে নিতে পারে। তাই কখনোই ওটিপি শেয়ার করবেন না। সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের সকল ইনফরমেশন, বিশেষ করে পাসওয়ার্ড অবশ্যই ইউনিক রাখবেন। আপনার জন্ম তারিখ, মোবাইল নাম্বার বা ডাক নাম এই জাতীয় তথ্য পাসওয়ার্ডে ব্যবহার করবেন না।
বিকাশে পাঠাবো এখন, বিকাশে লোক আসবে, টিয়া নিয়ে রাখবো নি। বিকাশ পার্সোনাল দেন নাইতে দিও এখন পার্সোনাল নাম্বারে দেন।
আপনার ব্যবহার করা যে সমস্ত অ্যাপস থাকবে ফোনে সকল কিছু সবসময় আপডেট রাখবেন। নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো কিউআর কোড স্ক্যান করবেন না, কারণ কিউআর কোড স্ক্যান করার মাধ্যমেও আপনার ফোনটা হ্যাক হয়ে যেতে পারে। ফ্রি পাবলিক ওয়াইফাই ব্যবহার করবেন না। যদি আপনার একান্তই প্রয়োজন হয় তাহলে ব্যবহার করবেন, তাছাড়া ফ্রি ওয়াইফাই ব্যবহার না করাই উচিত। অপ্রয়োজনীয় বা অজানা কোনো অ্যাপস বা গুগল ক্রোম থেকে কোনো ধরনের অ্যাপস ডাউনলোড দেবেন না। এই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনটা হ্যাক হয়ে যেতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম বা অনলাইনে কোনোভাবেই আপনার ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করবেন না। মোবাইলে স্পর্শকাতর ছবি বা তথ্য সংরক্ষণ করা থেকে বিরত থাকবেন এবং এই সমস্ত জিনিস দেখা থেকে বিরত রাখবেন এবং এই ধরনের জিনিস গুগলে কখনোই সার্চ দেবেন না। তো আপনি যদি এই বিষয়গুলো সতর্কভাবে মেনে চলেন তাহলে আপনার ফোনটা হ্যাক হবে না। আর যদি ফোন না না হ্যাক হয় তাহলে আপনার কোনো ইনফরমেশন লিক হবে না। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সব ধরনের অ্যাকাউন্ট সেভ থাকবে।
আর যদি ফোন হ্যাক হয় তাহলে কিন্তু আপনার সব ধরনের অ্যাকাউন্টই তাদের কন্ট্রোলে চলে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে দেবেন, লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।